আপনি যদি ব্রন বা পিম্পলের সমস্যায় ভুগে থাকেন তাহলে আর কোনো চিন্তা নেই। খুবই সহজ এবং ঘরোয়া উপায়ে কিভাবে আপনি আপনার ব্রন এবং পিম্পল দূর করবেন সেই একটা সলিউশন দেওয়ার জন্য চলে এসেছি। আপনার ব্রন এবং পিম্পলের চর্চায় অবশ্যই সবার প্রথমে আপনার দরকার চন্দনের গুঁড়ো। আপনার দরকার ১ চা চামচ চন্দনের গুঁড়ো, তার সাথে আপনার দরকার গোলাপ জল ১ চা চামচ। সেই গোলাপ জল চন্দনের সাথে মিক্স করে ভালোভাবে একটি পেস্ট তৈরি করে ফেলুন। সেই পেস্টটি আপনার ব্রন বা ব্রণের এরিয়াগুলোতে যেগুলোতে আক্রান্ত হয়ে আছে আপনার স্কিনে, সেই আক্রান্ত ব্রণের এরিয়াগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন। চোখের চারপাশ অবশ্যই এড়িয়ে চলতে হবে। চোখের চারপাশে যদি এড়িয়ে না চলেন, চোখে গেলে এতে আপনার ইরিটেশন হতে পারে বা অনেক সময় আপনার চোখে জ্বালাপোড়াও করতে পারে। তারপর অবশ্যই সেই পেস্টটি ১০ থেকে ১৫ মিনিট চেহারায় লাগিয়ে রেখে দিন। ১০ থেকে ১৫ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটিকে সপ্তাহে ২ থেকে ৩ দিন ব্যবহার করলেই এর চমৎকার রেজাল্ট আপনি দেখতে পারবেন খুব সহজে এবং আপনার ব্রন পিম্পল একেবারের জন্য দূর হয়ে যাবে। কিন্তু অবশ্যই ধৈর্য নিয়ে অ্যাপ্লাই করতে হবে, কারণ প্রাকৃতিক জিনিসগুলো খুবই স্লো স্লো কাজ করে, কিন্তু যেই কাজগুলো করে সেগুলো থেকে যায় পার্মানেন্ট।